কাজলা চোখে লাগছে তোকে জলসা কিরণ মালা।
কিরে বন্ধু কোটে যাস?
আরে বন্ধু তুই কোটে যাস?
বন্ধু মুই তো তোরে ওটে যাওয়া যাচ্ছ।
মুইও তো তোর আটে যাওয়া যাচ্ছ।
তা বন্ধু কি ব্যাপার ক কেনে?
বন্ধু মুই তোর আটে যাওয়া যাচ্ছ, কটা টাকা হাওলাত দে কেনে।
টাকা?
হ্যাঁ
বন্ধু মুইও তো তোর ওটে ওই জন্যে যাওয়া যাচ্ছ।
হ্যাঁ, তাহলে নে এক কাজ করি, তোর কত টাকা আছে?
বন্ধু মোটে তো একশো টাকা আছে।
মোর ওটে একশো টাকা আছে। তো এক কাজ কর, তোর একশো টাকা মোক হাওলাত দে আর মোর একশো টাকা তুই নে।
আচ্ছা বন্ধু ঠিক আছে, একশো খান টাকাই আছে বন্ধু। আচ্ছা এই যে একশো টাকা হ্যালো।
এই যে
আচ্ছা ঠিক আছে বন্ধু, ঠিকই আছে। তোমরা আমাকে একশো দিলেন, মুইও একশো দিলুম। আরে বন্ধু হাড়ি ঝুড়ি নিয়ে একই হল।
বন্ধু, আমার কায়ও কাকু কবার বাবার নেই যে টাকা হলাচ্ছে কায়ও কারোটে পাই নাই।
ও তোমরা আমাকে একশো হলার দিলে, হ্যাঁ মুইও ফির তোমাকে একশো হলার দিলুম।
একশো হাওলাত দিলেন, ঠিকই আছে না?
ঠিকই আছে। কিন্তু বন্ধু ঘটনা হল কি, মোক তো আরো টাকা নাগিল হয়।
হ্যাঁ রে বন্ধু, মোরও তো টাকার দরকার। এক কাজ করি নেই, শালা পেটটা আছে না, পেটটা পটেয়া কিছু টাকা ও একটা হাওলাত নেই। ও শালা তো বিয়েও পাগলা।
আরে বন্ধু সে তো ঠিক আছে, কিন্তু মুই যে একটু জ্যাঠো বলি টাকা,
দেখ তোর জ্যাঠো ট্যাঠো, চল তো চল, জ্যাঠো হয়তো কি হয়।
আর তোর তো দাদু হয়, মোর যে জ্যাঠো হয়।
আরে কোনো ব্যাপার না, তুই মোর দাদা, তুইও দাদু করে ডাকাবো। চল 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 পেটটা উঠে চল।
ঠিক আছে চল পেটটা চল।
মুই না তো জ্যাঠো হং।
দূর দাদু বলে জ্যাঠো দাদু থাকতো এদিকে সম্পর্কে তুই ওর দাদু হইস।
ও এইদিকে সম্পর্ক, আচ্ছা ঠিক আছে। কম মালটা দেখতে কেমন?
দাদু রে আর কইস না, একেবারে নাইকেও ফেল, ফেসবুকের ভাইরাল মাল।
কইস কি
হ্যাঁ দাদু হ্যাঁ
দাদু বয়স মনে কর চল্লিশ পঁয়তাল্লিশ হবে, কিন্তু শরীরের বান্ধন খান এলাও ঠিক আছে।
দাদু, আট পাক থাকে যদি দেখিস অত ভাল নয়, কিন্তু পাঁচ পাকে যদি দেখিস একবারে পাগলা হয়ে যাবো দাদু, পাগলা।
হয় কি দিয়া চল ওই গেলায় মুই ইয়ে পাঁচ পাকখানি দেখি। দাদা রে তুই জানিস তোর দিদি যখন ছিল মুই কাজতে যাং নাই, মিশাং মুই কাজত যাং আর রাস্তার থেকে ঘুরিয়ে এসং। আজকে কম কি আজকে কাজে হয় নাই, সারাদিন মুই খালি ওই ওইরকম করিয়ে মারং।
দাদু ঘটনা এত সুন্দর একটা মালের খবর দিলাম, তা কটা টাকা দে কেনে?
তো কয় টাকা লাগে রে? চল না রাস্তা যাইতে যাইতে হলে দিম।
ও দাদু আপাতত দুই হাজার দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ দিম তো, চল।
এই দাদু শোন,
দাদা রে তোমার গুলার মুখে এগুলো কথা শুনিয়ে মোর একটা শরীরকে হানাহানি লাগাইছে, মনে হয় কতক্ষণে যে জ্বরে ধরো।
দাদু শোন শোন, বস বস বস।
আরে ভাই মোর
আরে বস না, বস না, শোন ঘটনা তুই থাক, আমরা দুজন যা দেখি আসি মালটা আসছে না নাই এসে। যদি আসছে আমরা একটা ফুস করে দৌড়ে আসি হাত করে তো নিয়ে চলে যাবো।
ঠকাবো না তো?
না ঠকামো দাদু, না ঠকামো।
তুই না আমার জ্যাঠা হোস দাদু।
দাদু
বন্ধু চল দাদু থাক, আমরা খালি যামো আর আমো।
তাহলে
তাড়াতাড়ি আসিস, মুই ওই আশায় থাকিম।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে গেল।
মুই আক পাকে ধরবে না, মুই পাঁচ পাক ধরিম। মনটা সেই খুলবুলি লাগছে।
এ বন্ধু দাঁড়াও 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 দাঁড়াও।
কি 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 হলো কি হলো কি হল কি হল কি হল?
আরে ঘটনা হল দাদুরটা যে টাকা আনলাম, তো দাদুর ফির মাল আলা কোটে এলা ম্যানেজ করে দিমো রে।
হ্যাঁ ধর তুই তারে চিন্তা করিস। আরে অতি দেখি বেটি ছাওয়াটা রিলস বানায় না, ওইটাকে ডাকে দে মলা।
হ্যাঁ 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 ভাই কোনো গন্ডগোল হবার না তো।
ধর কি হয় হবে, চল তো চল। চল চল দাদু ওই দেখ মালটা।
ইস এটা তো পড়ি রে ভাই।
দাদু দেরি করিস কে, ওই দেখ কোমর বীর করি নাচি নাকছি। যা যা
ঠিক আছে ভাই
গেনুম রে যা।
অসভ্য লোক, আপনার ঘরে মা বোন নাই? যান এখান থেকে যান, নাহলে কিন্তু লোক ডাকবো। গেলেন এখান থেকে, অসভ্য লোক কোথাকার। আবার আসে, বাজে লোক রে।
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
এ মা, ভিডিওটা সেন্ড হয়ে গেল।
তোমার দুইজনের জন্য এই বুড়াতি বয়সত মুই বেটি সর চর খানু।
আসলে জেঠো,
যেটা নয় দাদু কা দাদু
দাদু দাদু দাদু আসলে দাদু মোর মনে হয় অন্য লোক ভাবি চটটা মারছে।
হয়
দাদু, আরে তুই যে বুড়ে হচ্ছিস সেটা ওমা কই নাই, তা কোনো চিন্তা করিস না, আজকে দেখি বাবু বেলা। বন্ধু
তুই চেহারাটা এক নাম্বার পাজি আছে, কবা খায় না যে দাদু বুড়ে আছে।
আরে ওটা কম নাই তো, ঠিক আছে চল বন্ধু চল,
দাদু চিন্তা করি না, আজকে উয়েক যায় দেখ কি বানাই, তো চর মারছে তো প্রতিশোধ নেবো, আর আমরা সময় মতো আসি তো নিয়ে যাবো, চিন্তা করি না।
ফিরে এবার ফেসা তো থালাবো না তো ফির।
না না না
কোনো কিছু হবে না দাদু, কোনো ব্যাপার না।
দাদু কয়টা টাকা ধরি যাই।
তোমার গুলার বুদ্ধি শুনি মোর কলজাখান কাঁপি ওঠে রে।
কে
যা যা যা।
আরে ভাই ঠিকই আছে, কালকে চর মারছে না, আজকে একটা সুদি আসলে ওয়াসিল করিস। চলো বন্ধু।
সেই ধাক্কা,
আরে ওখানে চরচুর কোনো ব্যাপার না, ওটা কান তো দেখে নাই আমরাই।
হুম তুই ক, বুড়াতি বয়সত মানুষের থাপড় খাওয়া কাউ যদি আমার দেখিল হয় মোর মান সম্মান সব শেষ হয়ে গেলে।
চল চল চল।
কালকের গানটা ওয়ান মিলিয়ন ভিউজ হয়েছে। আজকে যে কি গান দেই, কি গান দিয়ে করি।
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
বৌদি নমস্কার, বৌদি নমস্কার। বৌদি নমস্কার, এক নম্বর ফ্যান বৌদি।
তোমার আমরা এক নাম্বার ফ্যান, তোমার যত ভিডিও আছে প্রথম আমরা দুই বন্ধুই দেখি।
আমরা ফেসবুকে, হ্যাঁ আমরা সব সময় তোমার ভিডিও দেখি, যদি না আসে আমরা সার্চ করি চামেলী বৌদি।
আচ্ছা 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 আচ্ছা
আর কালকে যে দশটা স্টার আমি দিছি।
হ্যাঁ বৌদি আমার তো স্টার নাই, খালি লাভ দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ আচ্ছা, thank you ভাই, thank you,
আমার আমার স্টার আছে বৌদি, আমি খালি স্টারে দেই স্টারে দেই।
না বৌদি আমি খালি আমি খালি লাভে দেই লাভে দেই।
thank you. আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা। কালকের ভিডিওটা যে আমি ছাড়ছিলাম না বিকেলবেলা, দেখছো ওয়ান মিলিয়ন ভিউজ
দেখছি দেখছি
হ্যাঁ বৌদি, ওয়ান মিলিয়ন।
হয়েছে।
বৌদি, ওই জন্যে তো আসলাম তোমার সঙ্গে দেখা করতে। ভাবলাম বৌদি তো ওখানে শর্ট করতে একটু দেখা করি আসি।
আচ্ছা
ও বৌদি, যদি কিছু মনে না করো একটা সেলফি তুলবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, চলো।
হে প্রভু,
বৌদি স্মাইল।
বৌদি মোর মোবাইল দিয়ে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুলি দে না রে ভাই, মুই পাঙে না। এং করি এং করি।
এই তা বৌদি, একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
ওই যে কালকে যে বুড়াটা আসছিল না, ওইটা আমাদের দুজনের দাদু হয়।
হ্যাঁ
দাদু
আচ্ছা, বুড়াটা যে অসভ্য।
অসভ্য কই বৌদি, ওই বুড়ার সঙ্গে যে ভিডিও করছো ওটাই তো তোমার মিলিয়ন পার হয়ে গেছে।
হ্যাঁ সেটা তো অবশ্যই, কিন্তু ওই যে আমাকে এইভাবে জড়িয়ে ধরে।
হ্যাঁ
বৌদি আর কইও না বৌদি। বন্ধু তুই ক।
না বন্ধু তুই ক।
না বন্ধু ওই কথা মুই কবার পারি না বন্ধু, তুই ক।
বৌদি আসলে আমার দাদু, আমার দাদু খুব ভালো, খুব ভালো।
খুব ভালো বৌদি।
আচ্ছা
ওই দাদু আমার দিদা, মামা মামি সবাইকে নিয়ে ঘুরতে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঘুরতে গিয়ে অ্যাক্সিডেন্টে সবাই মারা গেছে বৌদি।
ইহি কি,
তারপরের থেকে দাদু পাগল হয়ে গেছে,
জানো বৌদি, ওই অ্যাক্সিডেন্টটার পর থেকে দাদু একটু অন্যরকম হয়ে গেছে, কিন্তু খুব ভালো, মনে খারাপ কিচ্ছু নাই দাদুর।
হ্যাঁ
কিচ্ছু নাই।
আচ্ছা,
তখন থেকে সব সময় খালি দিদাকেই খোঁজে, দিদাকেই খোঁজে।
জানো বৌদি, মাঝে মাঝে না আমাদের দুজনকেও এমন করে সাপটে ধরে,
ও আচ্ছা, ও আমি বুঝতে পারলাম এখন শুনে।
ওইভাবে না, এইভাবে ধরে, এইভাবে।
আচ্ছা আচ্ছা, এইভাবে।
হ্যাঁ
বৌদি মন থেকে খুব ভালো, ওনার মনে ওগুলো কোনো মানে ফালতু নোংরা কোনো ওগুলো ওর মনে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
নাই।
আচ্ছা
তা বৌদি দাদু কিন্তু আবারও আসতে পারে,
হুম, আসতে পারে বৌদি,
আচ্ছা,
তুমি কিন্তু মনে কিছু করবে না।
না না আমি কিছু মনে করব না।
ও হয়তো একটু নাচানাচি করবে, হয়তো জড়িয়েও ধরবে, খারাপ ভেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এবার এবার তোমার দাদুকে নিয়ে না একটা পুরা ভাইরাল রিল করব।
হ্যাঁ
তুমি করো।
এবারের ভিডিওটা করব চার মিলিয়ন ভিউজ।
হ্যাঁ, কয় মিলিয়ন বন্ধু? চার মিলিয়ন।
তোমার দাদুকে এবার এমনভাবে নাচাবো পাবলিক এ দেখা টাস খাবে। Tata, bye bye.
দাদু ওই যে মাল,
চলি যা, চলি যা
জেঠু
দাদু, দাদু দাদু, হ্যাঁ
দাদু দাদু দেরি করেন না, যাও, ওই দেখো দেখো, যাও যাও। ওই ফির কালকের মতো থাপড়াবার নাই তো? ইস, দাদু আজকে যদি থাপড়ায় তুই ঘুরিয়ে আসি আমাকে জুতিয়ে দিয়ে ডাঙাবি, যা।
হ্যাঁ ঠিক কথা।
হুম,
যাও যাও যাও।
ভাই ভয় লাগে রে ভাই।
আরে দাদু।
তুই রূপসাগরের রূপালি তোর টিহিকি টিহিকি চলা, কাজলা চোখে লাগিছে তোকে জলসা কিরণ মালা।
তুই রূপসাগরের রূপালি তোর টিহিকি টিহিকি চলা।
বন্ধু, দাদুর তো সেই সেটিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, চল আমরা যাই আর কি করি, এনজয় করুক দাদু।
ঠিক আছে চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।